গোলাম কিবরিয়া বড়মণি মহাসচিবটা হয়েছে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে, অবৈধভাবে।
ভুয়াপুরে সন্ত্রাসের রাজত্ব করেছে এবং মানুষকে জিম্মি করে অর্থ হাতিয়ে নিয়েছে।
টাঙ্গাইলে আওয়ামী লীগের রাজনীতিতে উড়ে এসে জুড়ে বসে সম্পদের পাহাড় গড়েন দুই ভাই তানভীর হাসান ছোটমণি ও গোলাম কিবরিয়া বড়মণি। সাবেক স্বরাষ্ট্র ও কৃষিমন্ত্রীর আস্থাভাজন হয়ে এমপি হন ছোটমণি। পরে আরেক প্রভাবশালী নেতা শাহজাহান খানের জামাতা হয়ে শুরু করেন ক্ষমতার অপব্যবহার। নিজ আসন ভুয়াপুর, গোপালপুর সহ জেলার একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় গড়ে তোলেন সন্ত্রাসী বাহিনী।
টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ নেতা ও বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ দু হাজার তেরো সালে খুন হলে দু হাজার ষোলোতে পুলিশের তদন্তে নাম আসে দলের প্রভাবশালী খান পরিবারের সদস্যদের। সে সময় প্রতিপক্ষ খান পরিবারের বিরুদ্ধে আন্দোলন করতে জার্মানি থেকে দেশে আসেন তানভীর হাসান ছোটমণি ও গোলাম কিবরিয়া বড়মণি।
যে আমরা সবাই এই টাঙ্গাইল থেকে খুনিদের বিতাড়িত করব।
সে সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে সখ্যতা গড়ে ছোটমণির বাগিয়ে নেন জেলা আওয়ামী লীগের পদ, হয়ে যান টাঙ্গাইল দুই আসনের সংসদ সদস্য। এরপর আর পেছনে তাকাতে হয়নি দুই ভাইকে। জেলার অঘোষিত সম্রাট বনে যান ছোটমণি পরিবার। সখ্যতা গড়েন আওয়ামী লীগের আরেক প্রভাবশালী নেতা সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের সাথেও, হয়ে ওঠেন জেলার রাজনীতির নিয়ন্ত্রক। স্থানীয় নির্বাচনে মনোনয়ন বাণিজ্য, ভোটকেন্দ্রে প্রভাব বিস্তার, নিয়োগ ও টেন্ডার বাণিজ্য, পরিবহন খাত, বালুমহাল নিয়ন্ত্রণ সহ শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য সহ বহু অভিযোগ দুই ভাইয়ের বিরুদ্ধে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, পরিবহন ও শ্রমিক সংগঠনে কমিটি বাণিজ্যের মাধ্যমেও গড়েন বিপুল সম্পদ।
ডিসিএসপি নিয়ন্ত্রণ তিনি করতেন, তাদের মাধ্যমে গোপালপুর স্থানীয় সরকারি ইলেকশনগুলো তিনি প্রভাব খাটাতেন।
যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের অবৈধ নেতৃত্বগুলো দিয়ে আমাদের উপরে প্রচণ্ডভাবে হয়রানি।
এলাকায় তাণ্ডব চালিয়েছে দুই ভাইয়ের ক্যাডার বাহিনী। পালিয়ে বেড়াতে হয়েছে বিএনপির নেতাকর্মীদের। নির্যাতন ও হামলা থেকে রক্ষা পাননি নিজ দলের প্রতিপক্ষরাও।
গোলাম কিবরিয়া বড়মণি মহাসচিবটা হয়েছে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে, অবৈধভাবে। মালিকদেরকে হয়রানি, চাঁদাবাজি, লুটপাট ছাড়া এখানে আর কোনো কাজ ছিল না।
এসে ত্রাসের রাজত্ব কায়েম করে, দখলবাজি রাজনীতি শুরু করে। আমাদের মিছিল মিটিং প্রশাসনের সহযোগিতায় আমাদের এই ষোলো বছরে কোনো তারা কোনো মিছিল মিটিং করতে দেয় না এবং আমাদের উপর তারা বারবার হামলা করে। এবং
টাঙ্গাইলে ছোটমণির বিরুদ্ধে সাতটি মামলা হলেও প্রভাব খাটিয়ে পেয়েছেন খালাস। আর এমপি ছোট ভাইয়ের দাপট ও নিজের আওয়ামী লীগ পদবলে সবসময়ই সমালোচিত গোলাম কিবরিয়া বড়মণি বিভিন্ন খাতে প্রভাব বিস্তারের পাশাপাশি দুটি ধর্ষণ মামলায় জড়িয়ে সমালোচিত হন দেশ জুড়ে। বিগত দিনে সুশাসন না থাকায় দুই ভাই নানা অপকর্মের পরও পার পেয়েছেন বারবার, বলছে সচেতন মহল।
শাসন, আইনের শাসনটা আসলে ছিল না।
যার যার মতো স্বাধীন চিত্তে কাজ করত। ছোট নেতারা দুর্নীতি করছে, বড় নেতারা দেখছে কিছু বলছে না, বড়রা করছে ছোটরা কিছু বলছে না।
বিপুল সম্পদের মালিক হলেও হলফনামায় অনেক কিছুই চালাকি করে এড়িয়ে গেছেন ছোটমণি। দু হাজার আঠারো সালে বার্ষিক আয় দেখান বিয়াল্লিশ লাখ উনষাট হাজার টাকা। দু হাজার চব্বিশে তা কমিয়ে দেখান উনচল্লিশ লাখ পনেরো হাজার। তবে বেড়েছে স্থাবর ও অস্থাবর সম্পদ। দু হাজার আঠারো এর নির্বাচনী হলফনামায় স্থাবর সম্পদ না দেখালেও দু হাজার চব্বিশে দেখান আটাশ লাখ ষাট হাজার টাকা, আর অস্থাবর সম্পদ আঠারো লাখ বিশ হাজার থেকে দেখান বাইশ লাখ ত্রিশ হাজার টাকা। হলফনামায় সম্পদের যে বিবরণ দেয়া হয়েছে তা মানতে নারাজ স্থানীয়রা। তাদের দাবি, এই সম্পদের পরিমাণ হবে আরও কয়েক গুণ, যার বেশিরভাগই পাচার করা হয়েছে বিদেশে।
শুধু তিনি টাকা কামানোর জন্যই তিনি সবসময় ব্যস্ত থাকত। টাকা দেশের বাহিরে পাচার করেছে তার।
ভুয়াপুরে সন্ত্রাসের রাজত্ব করেছে এবং মানুষকে জিম্মি করে অর্থ হাতিয়ে নিয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রকাশ্যে বন্দুক হাতে শিক্ষার্থীদের উপর গুলি চালাতেও দেখা গেছে বড়মণিকে। এর জেরে পুড়িয়ে দেওয়া হয় বহুতল ভবন, আধুনিক পেট্রোল পাম্প সহ তাদের অনেক সম্পদ। পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে আত্মগোপনে টাঙ্গাইলের প্রভাবশালী এই আওয়ামী লীগ নেতা ছোট মণি ও তার ভাই। D B C news desk.